প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল ইলাস্ট্রেশন সলভ করব সেটা হচ্ছে ব্যয় এবং ব্যয়ের শ্রেণিবিভাগ। ব্যয় এবং ব্যয়ের শ্রেণিবিভাগ। আমরা আমাদের আরও কিছু ক্লাসে ব্যয় এবং খরচের পার্থক্য কি, স্থির ব্যয়, পরিবর্তনশীল ব্যয়, আধা পরিবর্তনশীল ব্যয়, এই এই বিষয়গুলো কি, কালীন ব্যয় কি, পণ্যের ব্যয় কি, নিমজ্জিত ব্যয় কি, সুযোগ ব্যয় কি, এগুলো আমরা ডিসকাস করেছিলাম আলাদা আলাদা ভিডিওতে। আজকে আমরা যে টপিক নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে এই যতগুলো ব্যয় আছে এই ব্যয় থেকে ম্যাথমেটিক্যাল কি কি প্রশ্ন আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে আসতে পারে এবং আমাদের এইচএসসি পরীক্ষায় আসতে পারে। তাহলে আমরা শুরু করি। আমরা প্রথম যে প্রশ্নটা খেয়াল করছি সেটা হচ্ছে আমাদেরকে প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, নকশা খরচ, পরোক্ষ কাঁচামাল, কারখানা হিসাব রক্ষকের বেতন, কারখানা যন্ত্রপাতির মেরামত ব্যয়, বিক্রয়কর্মীর বেতন, পরিবহন অফিসের ভাড়া, মোট উপরি ব্যয়ের পরিমাণ বা মোট পরোক্ষ ব্যয়ের পরিমাণ বের করতে বলছে। মোট উপরি ব্যয়, তাহলে একটা হচ্ছে মোট উপরি ব্যয় বা মোট পরোক্ষ ব্যয় বের করতে বললো। উপরি ব্যয়, মোট উপরি ব্যয় বা মোট পরোক্ষ ব্যয়। তো এখানে উপরি ব্যয়, উপরি ব্যয় যেটা, সে উপরি ব্যয়কে তিন ভাগে ভাগ করা যায়। উপরি ব্যয়কে তিন ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় উৎপাদন উপরি ব্যয়, একটা হচ্ছে উৎপাদন উপরি ব্যয়, একটা হচ্ছে বিক্রয় উপরি ব্যয়, আরটা হচ্ছে অফিস উপরি ব্যয়। তাহলে আমরা উপরি ব্যয়কে কয় ভাগে ভাগ করেছি? তিন ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে উৎপাদন উপরি ব্যয়, একটা হচ্ছে বিক্রয় উপরি ব্যয়, আর একটা হচ্ছে অফিস উপরি ব্যয়। তাহলে আমাদেরকে মোট উপরি ব্যয় বের করতে বললো। মোট উপরি ব্যয় মানে এই তিনটা আমাদেরকে যোগ করতে হবে। এখানে যেগুলো যেগুলো আমাদের খরচ আছে এগুলো আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা শুরু করি। তো প্রত্যক্ষ কাঁচামাল, এটা তো উপরি ব্যয় না, এটা প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ মজুরি উপরি ব্যয় না, এটা প্রত্যক্ষ এক প্রত্যক্ষ মজুরি। এরপর হচ্ছে নকশা খরচ যেটা, সেটা হচ্ছে প্রত্যক্ষ অন্যান্য খরচ। হ্যাঁ, এরপর হচ্ছে পরোক্ষ কাঁচামাল। এই যে পরোক্ষ কাঁচামাল, এই পরোক্ষ কাঁচামালটা একটা কি? এই পরোক্ষ কাঁচামাল হচ্ছে একটা উৎপাদন উপরি ব্যয়। কারখানা হিসাব রক্ষকের বেতন, কারখানা হিসাব রক্ষকের বেতন হচ্ছে পরোক্ষ মজুরি, তাহলে এটাও একটা উৎপাদন উপরি ব্যয়, উৎপাদন উপরি ব্যয়। কারখানা যন্ত্রপাতির মেরামত ব্যয়, কারখানা যন্ত্রপাতির মেরামত ব্যয় হচ্ছে আহ পরোক্ষ অন্যান্য খরচ। তাহলে পরোক্ষ অন্যান্য খরচ যেটা, এটাও একটা উপরি ব্যয়। তাহলে উৎপাদন উপরি ব্যয়ের মধ্যে কি কি পড়ছে? একটা পড়লো পরোক্ষ কাঁচামাল, তারপরে হচ্ছে পরোক্ষ মজুরি, তারপরে হচ্ছে পরোক্ষ অন্যান্য খরচ। তাহলে পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ অন্যান্য খরচ। তাহলে পরোক্ষ কাঁচামাল একটা উৎপাদন উপরি ব্যয়, কারখানা হিসাব রক্ষকের বেতন হচ্ছে পরোক্ষ মজুরি, তাহলে এটা একটা উৎপাদন উপরি ব্যয়। আর কারখানার যন্ত্রপাতির মেরামত ব্যয় যেটা, সেটা হচ্ছে পরোক্ষ অন্যান্য খরচ, এটা একটা উৎপাদন উপরি ব্যয়। আচ্ছা, বিক্রয় কর্মীর বেতন, বিক্রয় কর্মীর বেতন হচ্ছে একটা বিক্রয় সংক্রান্ত খরচ, তাহলে এটা হচ্ছে বিক্রয় উপরি ব্যয়। বহিঃপরিবহন, বহিঃপরিবহন মানে বিক্রয় পরিবহন, তাহলে বিক্রয় পরিবহন একটা বিক্রয় উপরি ব্যয়। অফিসের ভাড়া, অফিসের ভাড়া হচ্ছে একটা অফিস উপরি ব্যয় বা প্রশাসনিক উপরি ব্যয়, এটা একটা অফিস উপরি ব্যয়। সো আমরা সাত হাজার, আট হাজার, এগারো হাজার, তেরো হাজার, তেইশ হাজার, তাহলে আমাদের আনসার কত টাকা হবে? আমাদের আনসার হবে তেইশ হাজার টাকা। আশা করি আমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছি। আমরা তাহলে নেক্সট প্রশ্নে আসি, দুই নম্বর প্রশ্নে আসি। দুই নম্বর প্রশ্নে আমাদেরকে চেয়েছে পণ্যের ব্যয় বা দ্রব্যের ব্যয় বা প্রোডাক্ট কস্টের পরিমাণ কত, পণ্যের ব্যয় এবং দ্রব্যের ব্যয় বা প্রোডাক্ট কস্টের পরিমাণ কত। তো এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, যদি বলা হয় আমাদেরকে পণ্যের ব্যয় কি, পণ্যের ব্যয় কি, মনে রাখতে হবে পণ্যের ব্যয় মানে হচ্ছে উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয়। তাহলে উৎপাদন ব্যয় কোনগুলো? উৎপাদন ব্যয় হচ্ছে উৎপাদন ব্যয় হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ অন্যান্য খরচ, প্রত্যক্ষ অন্যান্য খরচ। আর তারপরে হচ্ছে পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ অন্যান্য খরচ, পরোক্ষ অন্যান্য খরচ। তাহলে প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ অন্যান্য খরচ, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ অন্যান্য খরচ, এই ছয়টা এলিমেন্টকে আমরা বলবো উৎপাদন ব্যয়। সেই উৎপাদন ব্যয়কে আবার কি বলা হবে? পণ্যের ব্যয় বলা হবে। হ্যাঁ, পণ্যের ব্যয় বলা হবে বা দ্রব্যের ব্যয় বলা হবে বা প্রোডাক্ট কস্ট বলা হবে। ওকে, আচ্ছা, আর যখন কালীন ব্যয় বলা হবে, কালীন ব্যয় যখন বলা হবে কালীন ব্যয়, তা যখন কালীন ব্যয় বলা হবে তখন কালীন ব্যয় মানে যেগুলো উৎপাদনের সাথে জড়িত নয়, যেগুলো হচ্ছে বিক্রয় এবং অফিসের সাথে জড়িত, যেগুলোকে আমরা বলি পরিচালন খরচ, তাহলে পরিচালন খরচ কোনগুলো? অফিস সংক্রান্ত ব্যয়, বিক্রয় সংক্রান্ত ব্যয়। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম পণ্যের ব্যয় মানে উৎপাদন ব্যয় এবং কালীন ব্যয় মানে পরিচালন ব্যয়। খুব ইজি কনসেপ্ট। পণ্যের ব্যয় মানে উৎপাদন ব্যয় আর কালীন ব্যয় মানে পরিচালন ব্যয়। ওকে, তাহলে এবার আমরা আমাদের প্রবলেমটা সলভ করি। আমরা যখন এখানে যাব তখন প্রবলেমটা সলভ করি। প্রথমে হচ্ছে আমাদেরকে কি বের করতে বলছে? পণ্যের ব্যয় বের করতে বলছে। তাহলে সকল উৎপাদন ব্যয়গুলো আসবে। কারখানা শ্রমিকের মজুরি, কারখানা শ্রমিকের মজুরি মানে প্রত্যক্ষ মজুরি, তাহলে সেটা আসবে পণ্যের ব্যয়। কারখানার অগ্নি বীমা সালামি, কারখানার অগ্নি বীমা সালামি কি? কারখানার অগ্নি বীমা সালামি হচ্ছে পরোক্ষ অন্যান্য খরচ, পরোক্ষ অন্যান্য খরচ, তাহলে সেটা উৎপাদন ব্যয়, এটা আসবে। ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল, হ্যাঁ প্রত্যক্ষ কাঁচামাল উৎপাদন ব্যয়ের অংশ, সেটা প্লাস করব। পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ কাঁচামাল একটা উৎপাদন ব্যয়ের অংশ, সেটা প্লাস করব। কারখানা সুপারভাইজারের বেতন, কারখানা সুপারভাইজারের বেতন হচ্ছে পরোক্ষ মজুরি, তাহলে পরোক্ষ মজুরি যেটা সেটাও আসবে উৎপাদন ব্যয় প্লাস। অফিস দালানের অবচয়, না এটা আসবে না। অফিস দালানের অবচয় হচ্ছে পরিচালন খরচ, এটা অফিস সংক্রান্ত খরচ, পরিচালন খরচ, এটা আসবে না। বহি পরিবহন, এটাও আসবে না, কারণ বহি পরিবহন মানে বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন একটা পরিচালন খরচ, এটা আসবে না। রয়্যালটি প্রদান, এটা আসবে। রয়্যালটি প্রদান কি? রয়্যালটি প্রদানটা বুঝে সাধারণত প্যাটেন্ট ব্যবহার করার জন্য প্যাটেন্টের মালিককে যে ভাড়াটা দেওয়া হয় সেটাকে বলা হয় রয়্যালটি। আমি যদি একটা এক্সাম্পল বলি, বাংলাদেশের একজন বিজ্ঞানী যিনি পাটের যে সেলুলোজ আছে সে সেলুলোজ থেকে উনি পলিথিন বানানোর একটা ফর্মুলা আবিষ্কার করেছে। এই ফর্মুলাটা ইউজ করছে জার্মানির একটা প্রতিষ্ঠান। তার জার্মানির প্রতিষ্ঠান ওই ফর্মুলাটা ইউজ করার জন্য ওনাকে একটা টাকা দিচ্ছে। সো ওনার আবিষ্কারের উপর ওনার যে অধিকার সেটাকে বলা হয় প্যাটেন্ট। তাহলে এটা হচ্ছে ওনার নামেই প্যাটেন্ট করা। আর জার্মানির প্রতিষ্ঠানটা ওনার ফর্মুলাটা ইউজ করে পলিথিনটা প্রোডাকশন করছে, পাটের আঁশ থেকে পলিথিন প্রোডাকশন করছে। তো তাহলে মোবারক আলী খান যিনি বিজ্ঞানী মোবারক সাহেবকে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটাকে আমরা বলবো প্যাটেন্ট, রয়্যালটি প্রদান। এটা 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 হচ্ছে প্রত্যক্ষ অন্যান্য খরচ, তাহলে সেটাও কি করতে হবে? প্লাস করতে হবে। বিক্রয় কর্মীর কমিশন, তাহলে বিক্রয় কর্মীর কমিশন যেটা, এটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত খরচ, তাহলে এটি আসবে না। তাহলে আমরা এখানে পাইলাম দশ হাজার, এগারো হাজার, একত্রিশ হাজার, ছত্রিশ হাজার, চুয়াল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার। তাহলে আমাদের আনসার কত হবে? ছেচল্লিশ হাজার টাকা আমাদের আনসার। সবগুলো যোগ করলে ছেচল্লিশ হাজার টাকা আমাদের আনসার। আশা করি আমরা বুঝতে পেরেছি এই অঙ্কটা।
এরপরে আমরা প্রশ্নে যাই। তারপরে প্রশ্নটা কি বলেছে? তারপরে প্রশ্নটা বলেছে আমাদেরকে, হ্যাঁ তারপরে প্রশ্ন বলছে কালীন ব্যয় বা সময়ের ব্যয় বা পিরিয়ড কস্ট বের করো। কালীন ব্যয় বা সময়ের ব্যয় বা পিরিয়ড কস্ট বের করো। তাহলে কালীন ব্যয় বা সময়ের ব্যয় একটু আগে আমরা বলেছিলাম, কালীন ব্যয় বা সময়ের ব্যয় যেটা সেটা হচ্ছে পরিচালন খরচগুলোই এখানে আসবে। পরিচালন খরচ মানে কি কি আমরা জানি? পরিচালন খরচ মানে একটা হচ্ছে আমাদের বিক্রয় সংক্রান্ত ব্যয়, বিক্রয় সংক্রান্ত বা বন্টন সংক্রান্ত ব্যয়, আরেকটা হচ্ছে আমাদের অফিস সংক্রান্ত ব্যয়। অফিস সংক্রান্ত ব্যয়কে আমরা আবার বলতে পারি প্রশাসনিক ব্যয়, ঠিক আছে। আচ্ছা, টেবিল তৈরিতে কাঠ খরচ, এটা তো উৎপাদনের সাথে রিলেটেড, তাহলে এটা আসবে না। কারখানা শ্রমিকের মজুরি, এটা তো উৎপাদনের সাথে রিলেটেড, তাহলে এটা আসবে না। উৎপাদনের ডিজাইন খরচ, এটাও উৎপাদনের সাথে রিলেটেড, তাহলে এটাও আসবে না। বিজ্ঞাপন খরচ একটা বিক্রয় সংক্রান্ত খরচ, বিজ্ঞাপন খরচ একটা কি সংক্রান্ত খরচ? বিক্রয় সংক্রান্ত খরচ, তাহলে বিজ্ঞাপন খরচটা আসবে, এই দশ হাজার টাকাটা আসবে। হ্যাঁ, আচ্ছা, অফিস ব্যবস্থাপকের বেতন, এটা একটা অফিস সংক্রান্ত ব্যয়, তাহলে এটাও আসবে, অফিস সংক্রান্ত ব্যয়টাও আসবে। বিক্রয় পরিবহন, এটা একটা বিক্রয় সংক্রান্ত খরচ, তাহলে এটাও আসবে। মণিহারি খরচ একটা অফিস সংক্রান্ত খরচ, তাহলে এটাও আসবে। কুড়িন একটা বিক্রয় সংক্রান্ত খরচ, এটাও আসবে। তাহলে দশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার পাঁচশো। তাহলে আমাদের আনসার কত হবে? আমাদের আনসার হবে ছত্রিশ হাজার পাঁচশো। আশা করি বুঝতে পেরেছি। ওকে, এরপরে আমরা প্রশ্নে যাই, মুখ্য ব্যয়, উৎপাদন উপরিব্যয়, অফিস উপরিব্যয়, বিলি এবং বন্টন সংক্রান্ত ব্যয়, উৎপাদন ব্যয়ের পরিমাণ কত, অনুৎপাদন ব্যয়ের পরিমাণ কত। মানে যে ব্যয়গুলো উৎপাদনের সাথে জড়িত নয় সেগুলোকে আমরা বলবো অনুৎপাদন ব্যয়। অনুৎপাদন ব্যয়ের পরিমাণ কত? তাহলে আমরা অনুৎপাদন ব্যয়ের পরিমাণটা বের করি। মুখ্য ব্যয় হচ্ছে উৎপাদন ব্যয়ের অংশ, কারণ উৎপাদন ব্যয়তে কি কি থাকে? যেটা আমাদের উৎপাদন ব্যয়, তাহলে সেখানে কি কি থাকে? তাহলে সে উৎপাদন ব্যয়ের মধ্যে প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ অন্যান্য খরচ, সেগুলোকে আমরা কি বলি? মুখ্য ব্যয়। পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, পরোক্ষ অন্যান্য খরচ, সেগুলোকে আমরা বলি উৎপাদন উপরি ব্যয়। ওকে, তাহলে তিনটা প্রত্যক্ষ মিলে হচ্ছে মুখ্য ব্যয়, তিনটা পরোক্ষ মিলে হচ্ছে উৎপাদন উপরি ব্যয়। তাহলে মুখ্য ব্যয় উৎপাদন ব্যয়ের অংশ, তাহলে সেটা আসবে না। উৎপাদন উপরি ব্যয় উৎপাদন ব্যয়ের অংশ, সেটা আসবে না। অফিস উপরি ব্যয় এটা আসবে, কারণ এটা উৎপাদনের সাথে জড়িত নয়। বিলি এবং বন্টন সংক্রান্ত ব্যয় মানে বিক্রয় সংক্রান্ত ব্যয়, এটা আসবে। তাহলে এই দুটো যোগ করলে কত হবে? বিশ এবং দশ হাজার টাকা যোগ করলে কত হবে? তিরিশ হাজার টাকা।
এরপরে প্রশ্ন আমরা যাই। তারপরে প্রশ্ন বলছে প্রত্যক্ষ কাঁচামাল, তারপর কারখানা শ্রমিকের মজুরি, কারখানা সুপারভাইজারের বেতন, কারখানা দালানের ভাড়া, বিক্রয়কর্মীর বেতন, স্থির ব্যয়ের পরিমাণ কত? কি বের করতে বলছে? স্থির ব্যয়ের পরিমাণ বের করতে বলছে। ওকে, স্থির ব্যয়ের পরিমাণ বের করতে বলবো। স্থির ব্যয় কি? যে ব্যয় উৎপাদনের পরিমাণের সাথে হ্রাস বৃদ্ধি হয় না সেটাকে আমরা কি বলবো? স্থির ব্যয়। যে ব্যয় উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে কোনো পরিবর্তন হয় না সেটাকে আমরা বলবো স্থির ব্যয়। সো আমরা একটা একটা দেখি। প্রথমে প্রত্যক্ষ কাঁচামাল। প্রত্যক্ষ কাঁচামাল হচ্ছে বেশি প্রোডাকশন করলে বেশি কাঁচামাল লাগবে, কম প্রোডাকশন করলে কম কাঁচামাল লাগবে, তাহলে এটা পরিবর্তনশীল ব্যয়। শ্রমিকের মজুরি, বেশি প্রোডাকশন করলে শ্রমিকদেরকে বেশি মজুরি দিতে হবে, কম প্রোডাকশন করলে শ্রমিকদেরকে কম মজুরি দিতে হবে। ওকে, এটাও পরিবর্তনশীল ব্যয়। কারখানা সুপারভাইজারের বেতন, কারখানা সুপারভাইজারের বেতন, আমি একজন কারখানা কারখানা সুপারভাইজার রাখলাম, তাকে আমি একটা বেতন দিব, এটা কিন্তু ফিক্সড, তার মানে প্রোডাকশন কম হোক বেশি হোক ওকে আমাকে টাকাটা দিয়ে ফেলতে হবে। সো এটা একটা স্থির ব্যয়। সো আমরা পেলাম যে এই যে পেলাম কারখানা সুপারভাইজারের বেতন, এটা একটা কোন ধরনের ব্যয়? এটা একটা স্থির ব্যয়। কারখানা দালানের ভাড়া, আমি যে কারখানায় আমি প্রোডাকশন করব, আমি জমিদারের কাছ থেকে এটা ভাড়া নিয়েছি, তার মানে আমি এখানে প্রোডাকশন করলেও টাকা টাকা দিতে হবে, কম করলেও টাকা দিতে হবে, বেশি করলেও তাকে একই টাকা দিতে হবে। সো এটা একটা স্থির ব্যয়। কারখানা দালানের ভাড়া যেটা, এটা একটা স্থির ব্যয়। বিক্রয় কর্মীর বেতন, আমাদের যে সেলস পার্সনগুলো থাকে তাদেরকে মাসে মাসে আমরা যে টাকাটা দিব এটা অবশ্যই ফিক্স থাকবে, এটার পরিবর্তন হয় না। সো এটাও একটা স্থির ব্যয়। তাহলে আট হাজার, আটান্ন হাজার, আটষট্টি হাজার টাকা। তাহলে আমাদের আনসার কত হইল? আমাদের আনসার হচ্ছে আটষট্টি হাজার টাকা। ওকে, মজুরি, কারখানা অগ্রিম বিমা সালামি, বিদ্যুৎ খরচ, সরলরৈখিক পদ্ধতিতে অবচয়, প্রত্যক্ষ কাঁচামাল, বিক্রয় কর্মীর বেতন, ম্যানেজারের কমিশন, ফোরম্যানের বেতন, পরিবর্তনশীল খরচের পরিমাণ কত? পরিবর্তনশীল খরচের পরিমাণ কত? পরিবর্তনশীল খরচটা কি? পরিবর্তনশীল খরচ হচ্ছে যে খরচ উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে পরিবর্তন হয় সেটাকে আমরা বলবো পরিবর্তনশীল খরচ। তাহলে আমরা একটা একটা দেখি। হ্যাঁ, প্রথমে যদি আমরা এখান থেকে মজুরি, হ্যাঁ আমরা জানি মজুরি মানে কারখানা শ্রমিকের মজুরি। আমি যদি কম প্রোডাকশন করি কম মজুরি দিব, বেশি প্রোডাকশন করলে বেশি মজুরি দিব, তাহলে এটা হচ্ছে একটা পরিবর্তনশীল ব্যয়। কারখানা অগ্নি বিমা সালামি, অগ্নি বিমা সালামি যেটা সেটা হচ্ছে মান্থলি ফিক্স থাকবে, যে মাসে মাসে একটা প্রিমিয়াম দিতে হবে, এটা ফিক্স থাকবে। সো এটা পরিবর্তনশীল ব্যয় নয়, এটা একটা স্থির ব্যয়। বিদ্যুৎ খরচ, বিদ্যুৎ খরচ হচ্ছে একটা মিশ্র ব্যয়।
সরলরৈখিক পদ্ধতিতে অবচয়, সরলরৈখিক পদ্ধতিতে অবচয় যেটা সেটা হচ্ছে প্রত্যেক বছর সেম থাকবে, অবচয়ের পরিমাণটা সেম থাকে, একই থাকে, সেটা একটা স্থির ব্যয়। প্রত্যক্ষ কাঁচামাল, হ্যাঁ প্রত্যক্ষ কাঁচামাল বেশি প্রোডাকশন করলে বেশি কাঁচামাল দিতে হবে, কম প্রোডাকশন করলে কম কাঁচামাল দিতে হবে, সো এটা একটা পরিবর্তনশীল ব্যয়। বিক্রয় কর্মীর বেতন, আমি যে মানুষটাকে রাখলাম বিক্রি করার জন্য তার বেতনটা ফিক্সড, এটা পরিবর্তন হবে না, সো এটা একটা স্থির ব্যয়। কমিশন, আমরা যেন কমিশনটা কীরকম, বেশি সেলস করতে পারলে বেশি কমিশন দিব, কম সেলস করতে পারলে কম কমিশন দিব, সো এটা উঠানামা করবে, সেটা একটা পরিবর্তনশীল ব্যয়। ফোরম্যানের বেতন, আমি কারখানার যে ফোরম্যানটা রাখবো সো তার বেতনটা যেটা সেটা হচ্ছে ফিক্সড, তার মানে মাসে মাসে একই টাকা দিতে হবে, এটা ফিক্সড। সো আমরা এখানে পেলাম বিশ, এখানে পেলাম বিশ, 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 চল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের আনসার কত টাকা হবে? বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে প্রশ্নে আমরা আসি, তারপরে প্রশ্নটা কি বলে, জানুয়ারি মাসের পাঁচশো ইউনিট বিদ্যুৎ খরচের পরিমাণ পাঁচ হাজার টাকা, ফেব্রুয়ারি মাসের আটশো ইউনিট বিদ্যুৎ খরচের পরিমাণ সাত হাজার একশো টাকা, একক প্রতি পরিবর্তনশীল খরচের পরিমাণ কত? তো একটু আগে আমি একটা কথা বলেছিলাম, বিদ্যুৎ খরচ হচ্ছে একটা মিশ্র ব্যয়। মিশ্র ব্যয় মানে বিদ্যুৎ বিলের মধ্যে কিছু খরচ থাকে ফিক্সড, কিছু খরচ থাকে পরিবর্তনশীল। যেমন ইউনিট খরচ যেটা, সেই ইউনিট খরচটা কিন্তু ফিক্সড, পরিবর্তনশীল, কারণ আমি কোনো মাসে একশো ইউনিট ইউজ করবো, কোনো মাসে দুইশো ইউনিট ইউজ করবো, কোনো মাসে তিনশো ইউনিট ইউজ করবো, সো এটা হচ্ছে পরিবর্তনশীল। কিন্তু যেটা ডিমান্ড চার্জ বা লাইন চার্জ যেটা থাকে সেটা সবসময় ফিক্স থাকে, যে একটা প্রতিষ্ঠান সে যে মিটারটা নিয়েছে সেই মিটারের জন্য সে মাসে মাসে ফাইভ থাউজেন্ড টাকা করে পে করতে হবে বা টেন থাউজেন্ড টাকা পে করতে হবে প্রত্যেক মাসে। সো এটা ফিক্স থাকে, ডিমান্ড চার্জ বা লাইন চার্জটা ফিক্স থাকে। আর ইউনিট চার্জ যেটা সেটা কি হয়, ওঠানামা করে, ওঠানামা করবে, এটা পরিবর্তনশীল। সেটা দুইটা মিলে হয়ে যায় মিশ্র, কিছুটা স্থির কিছুটা পরিবর্তনশীল, দুইটা মিলে হয়ে যায় মিশ্র। তা আমরা সেই মিশ্র ব্যয় থেকে পরিবর্তনশীল ব্যয় আলাদা করা যায়, স্থির ব্যয় আলাদা করা যায়। আমাদেরকে এখানে প্রশ্ন করছে একক প্রতি পরিবর্তনশীল খরচের পরিমাণ কত। সো আমরা যখন জিনিসটা দেখব, আমরা প্রথমে দেখব যে পাঁচশো ইউনিটের বিদ্যুৎ খরচ কত। তাহলে আমাদের পাঁচশো ইউনিটের বিদ্যুৎ খরচ, তাহলে পাঁচশো ইউনিটের বিদ্যুৎ খরচ কত? বিদ্যুৎ খরচ মানে মোট খরচ আর কি, হ্যাঁ মোট খরচ। পাঁচশো ইউনিটের মোট খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, আর আটশো ইউনিটের আটশো ইউনিটের মোট খরচ কত? আটশো ইউনিটের মোট খরচ হচ্ছে সাত হাজার একশো টাকা। তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে, খুব মন দিয়ে কথাটা খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আমি যখন পাঁচশো ইউনিট ইউজ করছি পাঁচ হাজার টাকা পে করছি, আটশো ইউনিট যখন ইউজ করছি সাত হাজার একশো টাকা পে করছি। সো আমার এখানে কত ইউনিট বাড়াইলাম? তিনশো ইউনিট বাড়াইলাম। তিনশো ইউনিট বাড়ানোর কারণে এখানে কত টাকা খরচ বাড়ছে? দুই হাজার একশো টাকা খরচ বাড়ছে। তো আমরা জানি প্রোডাকশনের সাথে যেটা ওঠানামা করে সেটা হচ্ছে পরিবর্তনশীল খরচ। তাহলে এখানে যে খরচটা বাড়লো সেটা হচ্ছে পরিবর্তনশীল খরচ। তাহলে এখানে খরচ কত টাকা বাড়লো? দুই হাজার একশো টাকা বাড়লো। ইউনিট কত বাড়লো? ইউনিট বাড়লো তিনশো টাকা, তিনশো ইউনিট। তাহলে তিনশো ইউনিট বাড়ার কারণে দুই হাজার একশো টাকা যেটা বেড়েছে সেটা হচ্ছে পরিবর্তনশীল খরচ। তাহলে তিনশো ইউনিটের পরিবর্তনশীল খরচ, তিনশো ইউনিটের পরিবর্তনশীল খরচ, তিনশো ইউনিটের পরিবর্তনশীল খরচ কত টাকা? দুই হাজার একশো টাকা। আমাকে কি বের করতে বললো? আমাকে বের করতে বললো একক প্রতি পরিবর্তনশীল খরচ। তাহলে সুতরাং আমরা যখন একক প্রতি পরিবর্তনশীল খরচ বের করব, আমরা যখন একক প্রতি পরিবর্তনশীল খরচ বের করব তাহলে খুব সিম্পল, দুই হাজার একশোকে যখন আমি তিনশো দিয়ে যখন ভাগ দিব তখন আমাদের আনসার কত টাকা চলে আসবে? ষাট টাকা। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো এখান এখান থেকে যদি মোট এখান থেকে যদি আমাকে যদি যদি প্রশ্নটা এভাবে করতো যে আটশো ইউনিটের পরিবর্তনশীল খরচ কত, তখন আটশোকে আমি কত দিয়ে গুণ দিব? সাত দিয়ে। যদি বলা হয় পাঁচশো ইউনিটের পরিবর্তনশীল খরচ কত, তাহলে পাঁচশোকে আমি কত দিয়ে গুণ দিব? সাত দিয়ে। ওকে, এরপরের অঙ্কে আসি আমরা। নভেম্বর মাসে এক হাজার ইউনিট পানির বিল পাঁচ হাজার টাকা, ডিসেম্বর মাসে দুই হাজার ইউনিট পানির বিল নয় হাজার টাকা। পানির বিল বাবদ মাসিক স্থির খরচের পরিমাণ কত? কিসের খরচ বলছে? স্থির খরচ। ওকে, তাহলে আমরা প্রথমে দেখি যে দুই হাজার ইউনিটের পানির বিল কত। তাহলে দুই হাজার ইউনিটের মোট খরচ, দুই হাজার ইউনিটের মোট খরচ কত? নয় হাজার টাকা। হ্যাঁ, আর এক হাজার ইউনিটের এক হাজার ইউনিটের মোট খরচ, এক হাজার ইউনিটের মোট খরচ কত? পাঁচ হাজার টাকা। তাহলে এদিকে হয় নয় হাজার, এদিকে হয় পাঁচ হাজার, তাহলে এখানে কত হয়? চার হাজার। তাহলে এখানে কত হয়? এক হাজার। তাহলে এক হাজার ইউনিটের কি যে খরচটা বাড়লো, এদিকে আমি ইউনিট কতটুকু বাড়ালাম? এক হাজার ইউনিট বাড়ালাম। এক হাজার ইউনিট বাড়ার কারণে এদিকে কত টাকা বেড়ে গেল? চার হাজার টাকা বেড়ে গেল। তা আমরা জানি প্রোডাকশন বাড়ার সাথে সাথে যে খরচটা বেড়ে যায় সেটা হচ্ছে পরিবর্তনশীল খরচ। তাহলে এক হাজার ইউনিট বাড়ানোর কারণে এদিকে যে খরচটা বেড়ে গেল সেটা হচ্ছে পরিবর্তনশীল খরচ। তাহলে এক হাজার ইউনিটের পরিবর্তনশীল খরচ, এক হাজার ইউনিটের পরিবর্তনশীল খরচ, তাহলে এক হাজার ইউনিটের পরিবর্তনশীল খরচ কত টাকা? চার হাজার টাকা। এটা আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ, এক হাজার ইউনিটের পরিবর্তনশীল খরচ হচ্ছে চার হাজার টাকা। এখন আমাকে যদি বের করতে হয় এক ইউনিটের পরিবর্তনশীল খরচ কত, তাহলে আমি ভাগ দিলে হয়ে যাচ্ছে। সুতরাং প্রতি ইউনিটের সুতরাং প্রতি ইউনিটের পরিবর্তনশীল খরচ, তাহলে প্রতি ইউনিটের পরিবর্তনশীল খরচ আমি যখন চার হাজার টাকাকে এক হাজার একক দিয়ে ভাগ দিব, তাহলে প্রতি ইউনিটের পরিবর্তনশীল খরচ কত পড়তেছে? চার টাকা। ঠিক আছে, প্রতি ইউনিটের পরিবর্তনশীল খরচ কত? চার টাকা। এখন আমি চাইলে দুই হাজার ইউনিট দিয়েও বের করতে পারি স্থির খরচটা, এক হাজার ইউনিট দিয়ে বের করতে পারি। কিভাবে বের করবো আমাদের আমরা আমাদের এটা মনে রাখতে হবে, আমরা প্রতি ইউনিটের পরিবর্তনশীল খরচ কত পেয়েছি? প্রতি ইউনিটের পরিবর্তনশীল খরচ পেয়েছি চার টাকা। ওকে, আচ্ছা, তাহলে এখন যদি আমি যদি চাই যে আমরা এক হাজার ইউনিট দিয়ে বের করব, যদি এক হাজার ইউনিট দিয়ে বের করি তাহলে আমাকে বের করতে হবে এভাবে করে যে এক হাজার ইউনিটের মোট খরচ, এক হাজার ইউনিটের মোট খরচ কত টাকা? পাঁচ হাজার টাকা। মোট খরচের মধ্যে কি আছে? পরিবর্তনশীল ব্যয় আছে, স্থির ব্যয় আছে, পরিবর্তনশীল ব্যয় আছে, স্থির ব্যয় আছে। সো আমি যখন এখান থেকে মাইনাস এক হাজার ইউনিটের মাইনাস এক হাজার ইউনিটের পরিবর্তনশীল ব্যয়টা যখন মাইনাস করে দিব, এক হাজার ইউনিটের পরিবর্তনশীল ব্যয় খরচ যখন মাইনাস করে দিব, তাহলে এক হাজার ইউনিটের পরিবর্তনশীল খরচ এক হাজারকে আমি কত দিয়ে ভাগ দিব, গুণ দিব? চার দিয়ে, কারণ একটার জন্য চার টাকা ছিল। তাহলে একটার জন্য যদি চার টাকা হয় তাহলে এখানে কত টাকা হবে? এখানে হবে চার হাজার টাকা। তাহলে পাঁচ হাজার থেকে চার হাজার গেলে এখানে আমার স্থির ব্যয় কত টাকা হচ্ছে? আমার স্থির ব্যয় হচ্ছে এক হাজার টাকা। তাহলে আমি এটা দিয়ে বের করতে পারবো। আবার চাইলে আমি দুই হাজার ইউনিট দিয়ে সেটাও দিয়ে বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? যেমন দুই হাজার ইউনিটের মোট খরচ, তাহলে দুই হাজার ইউনিটের মোট খরচ কত টাকা? নয় হাজার টাকা। সেখান থেকে আমাকে মাইনাস করতে হবে দুই হাজার ইউনিটের পরিবর্তনশীল খরচ, দুই হাজার ইউনিটের পরিবর্তনশীল খরচ। সো দুই হাজার গুণ কত, গুণ কত করে হবে? গুণ চার। তাহলে এখানে কত টাকা হবে? এখানে হবে আট হাজার। না, নয় হাজার থেকে আট হাজার যখন চলে যাবে এখানে কত হবে? এক হাজার টাকা হচ্ছে আমার এফসি বা ফিক্সড কস্ট। তাহলে আমি এটা বোঝাতে চাইলাম, আমি চাইলে এটা দিয়েও বের করতে পারি, আমি চাইলে ওটা দিয়ে বের করতে পারি।
ওকে, এরপর দেখি একটি যন্ত্রপাতির মূল্য দুই লক্ষ টাকা, যার উৎপাদন ক্ষমতা পঞ্চাশ হাজার একক, কোম্পানি চল্লিশ হাজার একক পণ্য উৎপাদন করলে শোষিত ব্যয়ের পরিমাণ কত? শোষিত, শোষিত, শোষিত মানে আমি কতটুকু কনজিউম, মূল্য হচ্ছে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা আমার যন্ত্রপাতির মূল্য। প্রোডাকশন ক্যাপাসিটি কতদূর? প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ হাজার। তা আমি পঞ্চাশ হাজার দিয়ে ভাগ দিলে এক এককের এক এককের অবচয়টা পাবো। আর যখন আমি চল্লিশ হাজার দিয়ে গুণ দিব তখন আমি চল্লিশ হাজারের ইয়াটা পেয়ে যাব, চল্লিশ হাজারের অবচয়টা পেয়ে যাব এক লাখ ষাট হাজার। তার মানে আমি এক লক্ষ ষাট হাজার টাকা কি করে ফেলছি? কনজিউম করে ফেলছি। তো আশা করি ইনশাল্লাহ আমাদের সাথে যারা এই ক্লাসটা দেখেছে তাদের ব্যয় এবং ব্যয়ের শ্রেণী বিভাগের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথের মধ্যে কোনো প্রবলেম থাকবে না। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।